আসসালামু আলাইকুম গাইস, আমি আসছি ঠিকানা থেকে সাইফুর রহমান আপনাদের কাছে নতুন একটা সংবাদ নিয়ে। এ জিল্লু মিষ্টি দে, একটা খুশির সংবাদ এই মুহূর্তে আমরা পেয়ে গেলাম। সেটা হচ্ছে কি, এই মুহূর্তে Bangladesh এ নিষিদ্ধ হলো আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সবকিছু, সব দল অঙ্গ সংগঠনের যারা সমর্থক ছিল সব সবাই। তার মধ্যে যে শর্তগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল যে কি তাদের যে জুলাই অভ্যুত্থানে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং ছাত্রলীগ তাদের যে সাইবার সেলগুলো আছে সবগুলো নিষিদ্ধ করা হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কোনো ধরনের রাজনীতিতে সক্রিয় হতে পারবে না। এটাই একটু আগে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন। দীর্ঘ আন্দোলনের পর আজ প্রায় দুই দিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াত ইসলামী আজকে চট্টগ্রামে ঘোষণা দিল যে বিএনপির পর সমাবেশ থেকে বলা হলো যে কি Bangladesh এর আঠারো আঠারো কোটি মানুষ আসলেই তাদের যেই ফ্যাসিবাদী রাজনীতি সেটা আসলেই চায় না। তো সেক্ষেত্রে তার প্রেক্ষিতে আজ দুদিন যাবৎ ছাত্রদের যে এই আন্দোলন, অনশন, লং মার্চ করার যে ঘোষণা দেওয়া হয়েছিল, আজকে প্রায় দুই থেকে তিন ঘন্টা উপদেষ্টা পরিষদের যে বৈঠক, রুদ্ধশ্বাস বৈঠক, সেই বৈঠক বৈঠকের শেষেই সিদ্ধান্ত আসলো যে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এবং তিরিশ দিনের মধ্যে যে পরিপত্র সেটা জারি করা হবে এবং এর মধ্যে থেকে তাদের কোনো ধরনের কার্যক্রম, মিছিল, মিটিং, সভা সমাবেশ সবকিছু বন্ধ থাকবে। এবং আরও বলা হয়েছিল যে কি জুলাই অভ্যুত্থানে যারা জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, বাদী বিবাদী আছে, তাদের যেই নিরাপত্তা দরকার সেই নিরাপত্তা প্রদান করা হবে এবং সাথে যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেটাও নিশ্চিত করার কথা বলেছেন আসিফ নজরুল। তো আজকে সবচাইতে মজার বিষয়টা হচ্ছে যে কি দীর্ঘ প্রতীক্ষার শেষে ছয় সাত মাস পেরিয়ে গেলেও একটা সিদ্ধান্ত এসে পৌঁছেছে যে কি দেশের জনগণের স্বার্থে জনগণের যে চাহিদা সেটা বিবেচনা করে যে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকারকে নিষিদ্ধ করা হলো। তো এটা আসলে সবারই কাম্য ছিল, পুরো দেশের সবারই একটাই চাহিদা ছিল যে তারা যে পরিমাণ আঠারো বছর যাবৎ যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র পরিচালনা করেছে, যেটা মানুষের যে বিভিন্ন ধরনের হয়রানি, গুম, খুন, হত্যা থেকে যে দেশের সার্বভৌমত্বকে পর্যন্ত তারা প্রশ্নবিদ্ধ করেছে, যে হুমকির মুখে ফেলে দিয়েছিল, সেখান থেকে আজকের যে সিদ্ধান্তটা নিয়েছে আমি মনে করি সেটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে। যদিও দেরিতে নিয়েছে, তাও আমার মনে হচ্ছে এটা একটা ভালো সিদ্ধান্ত। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কথায়, নতুন ঠিকানায়, নতুন কোনো সংবাদ নিয়ে। আসসালামু আলাইকুম।